আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার কেমন আছেন?
এই তো ভালো আছি। আমাদের গাড়িটা কি রেডি হয়েছে?
জি স্যার, আলহামদুলিল্লাহ আপনার গাড়িটি সম্পূর্ণভাবে রেডি করা হয়েছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম, ALNurMotors Khejurtala, Sherpur, Bogura থেকে। তো আজকে আমাদের গাড়িটি ডেলিভারি নিচ্ছেন শেরপুরের জনপ্রিয় মুখ নাইমাল মালেক স্যার। তো তিনি হচ্ছেন প্রফেশনাল ফটোগ্রাফার, তো আপনারা সবাই তাকে চেনেন। তো স্যারের সাথে কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম স্যার।
জি, ওয়ালাইকুম সালাম।
স্যার আপনার বাসা?
আমার বাসা ভাটরা, মির্জাপুর ভাটরাতে বর্তমান।
আপনাকে তো সবাই শেরপুরের সবাই চেনে মোটামুটি।
হ্যাঁ, সবাই চেনে মোটামুটি।
তো স্যার আপনি আমাদের এখানে আসলেন, গাড়িটা যে নিলেন, তো আপনার অনুভূতিটা কেমন?
অনুভূতিটা আসলে বলতে গেলে খুবই চমৎকার। গাড়িটা দেখি এখন সবাই চালাচ্ছে, আমারও গাড়িটা লুক দেখে অনেক ভালো ভালো লেগেছে। আর এটা গাড়িটা ব্র্যান্ডের গাড়ি, এই জন্য নিয়ে নিলাম।
তো আপনার পেজের নামটা কি স্যার?
আমার পেজের নাম দি সিন স্টোরি।
তো আপনি তো মোটামুটি প্রফেশনাল ফটোগ্রাফার এবং সিনেমাটিক সব কিছুই করেন আর কি, সিনেমাটোগ্রাফি।
হ্যাঁ, সব সিনেমাটোগ্রাফার। হ্যাঁ।
তো আমরাও আপনার থেকেই সাহায্য নিয়েই ভিডিও করি। তো স্যার আমাদেরকে অনেক ইনস্ট্রাকশন দেয়। তো স্যারকে আজকে আমাদের গাড়িটি ডেলিভারি দিয়ে আমরাও খুব আনন্দিত যে স্যারের হাতে আমাদের এক্সট্রিম 125R গাড়িটি তাকে তুলে দিতে পারতেছি। তো স্যারের সাথে আরেকজন আছে, তার সাথেও কিছু কথা বলি। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। নাহিন।
স্যার আপনার বাসা কোথায়?
আমার বাসা মির্জাপুর ভাটরা।
তো স্যার আপনি যে আমাদের এখানে আসলেন, তো আপনার অনুভূতিটা কেমন? এখানে পরিবেশ কিরকম লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার কাছে গাড়িটা কেমন লাগে?
না, গাড়িটা ভালো, পছন্দের মতো একটা গাড়ি।
তো ধন্যবাদ স্যারকে। তো এই মুহূর্তে তাকে আমাদের চাবিটি তুলে দিয়ে আমাদের ডেলিভারি কাজটি সম্পূর্ণ করব।
तेरी यादों में खो जाता हर एक साल, तेरी हंसी की धुन थी प्यारी, अब वो लोरी बन गई भारी।